খবরের দিকে আমরা নজর রাখব মহাকুম্ভে মর্মান্তিক দুর্ঘটনা পদপিষ্ট হয়ে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে জনের ঘটনায় শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে শোক প্রকাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পদপিষ্টের ঘটনায় গভীরভাবে শোকাহত গঙ্গাসাগর মেলা থেকে শিক্ষা নিয়েছি আরও বেশি পরিকল্পনা ও যত্ন নেওয়া উচিত প্রয়াতদের আত্মার শান্তি কামনা করি গতকাল মহাকুম্ভে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায় মৌনি অমাবস্যায় অমৃত স্নানে হুড়োহুড়ি এবং তার থেকেই পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটে সেই ঘটনায় জনের ইতিমধ্যেই মৃত্যু হয়েছে জনকে শনাক্ত করা সম্ভব হয়েছে বাকি জনের শনাক্তকরণ চলছে এই ঘটনায় পদপিষ্টের ঘটনায় গভীরভাবে শোকাহত হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বিষয়ে টুইট করেন শোক প্রকাশ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলা থেকে শিক্ষা নিয়েছি আরো বেশি পরিকল্পনা ও যত্ন নেওয়া উচিত ছিল বলে জানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় পাশাপাশি প্রয়াতদের আত্মার শান্তির কামনা করেন তিনি মৌনী অমাবস্যায় অমৃত স্নানে পদপিষ্ট হওয়ার ঘটনায় তিরিশ জনের মৃত্যু হয়েছে সেই ঘটনায় গভীরভাবে শোকাহত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটে শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর এই প্রসঙ্গে উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কি বলেছেন ভারী ভিড় হঠ সে দশ করো শ্রদ্ধালুম প্রয়াগরাজার মৌদ হি দাব শ্রদ্ধালুজনের কারণ और श्रद्धालुओं के संगम नोच पर जाने के कारण वहां पर एक बना हुआ है लेकिन पूरा प्रशासन मौके पे वहां मौजूद है बैरिकेड्स को भांत करके आने में कुछ श्रद्धालु गंभीर रूप से घायल हुए हैं उन्हें तत्काल हॉस्पिटल में पहुंचा करके उपचार आदि की व्यवस्था उनके लिए की गई है उनमें से कुछ श्रद्धालु गंभीर रूप से घायल हैं वहां पर प्रशासन पूरी मुस्तैदी के साथ लगा हुआ है और इसीलिए मेरी अपील है पूरे प्रदेशवासियों से पूरे देशवासियों से और सभी श्रद्धालुओं से भी सभी पूज्य संतों से भी कि अफवाह पर कोई ध्यान न दें संयम से काम लें यह सब आयोजन सभी लोगों का है प्रशासन उनकी सेवा के लिए पूरी तत्परता के साथ लगा हुआ है केंद्र और राज्य सरकार पूरी मजबूती के साथ वहां पर हर प्रकार का सहयोग करने के लिए तत्पर है लेकिन कोई किसी अफवाह पे ध्यान न दे कोई भी व्यक्ति नकारात्मक अफवाह फैलाने का प्रयास करेगा उस प्रकार से नुकसान हो सकता है